আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি এসেছি একদম মনোরম একটা জায়গায়, সুন্দর সবুজে ঘেরা কমলা লেবুর বাগান। চারপাশে যত দূর চোখ যায় গাছে গাছে ঝুলছে টসটসে কমলা লেবু, মিষ্টি গন্ধে ভরে গেছে পুরো বাগানটা। এই গাছগুলো সাধারণত শীত মৌসুমে ফল দেয়, আর এক একটা গাছের সাথে সাথে শত শত কমলা লেবু ফলতে দেখা যায়। চাষিরা খুব যত্ন করে গাছগুলোকে পরিচর্যা করে, নিয়মিত পানি দেয়, আগাছা পরিষ্কার করা এবং পোকামাকড় দমন করে কিছুটা প্রাকৃতিক উপায়ে। সত্যি এই বাগানে এসে আমার মনটা ভরে গেল। চারপাশে শুধু কমলা লেবু। কমলা লেবু শুধু স্বাদেই নয়, এতে আছে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনারা যারা ফল ভালোবাসেন তাদের জন্য খুব উপকারী একটি ফল হতে পারে কমলা লেবু। কমলা লেবুর গাছ সাধারণত তিন থেকে চার বছর বয়সে ফল দেয়, আর এক একটা গাছ থেকে বছরে শত শত কমলা লেবু পাওয়া যায়। এছাড়াও এই ফল রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হজমেও সাহায্য করে। প্রাকৃতির এই ছোট্ট উপহারটি সত্যিই অমূল্য। এখানকার চাষিরা বলেন, শীত মৌসুম শুরু হলেই এই বাগান যেন উৎসবে পরিণত হয়। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে কমলালেবুর মিষ্টি গন্ধ। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই ফল কিনতে বা এই বাগানটি পরিদর্শন করতে। এভাবে শুধু গ্রামীণ অর্থনীতি নয়, দেশের কৃষিতেও বড় অবদান রাখছে কমলালেবুর চাষ। এই সুন্দর কমলালেবুর বাগান দেখে মনটা সত্যি ভরে গেল। প্রকৃতির কাছে গেলে সত্যি মনে হয় আমরা কত সৌভাগ্যবান এই সবুজ দেশে জন্মেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ।